শিয়া কারা, তারা কি মুসলমান?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
এখানে একটা প্রশ্ন হচ্ছে, শিয়া কারা, তারা কি মুসলমান? এ ব্যাপারে আমি কয়েক জুমা আগে বলেছিলাম শিয়া কারা। দেখেন, শিয়া হচ্ছে এটা আকীদার, তাদের আকীদার কারণে তাদেরকে আমরা শিয়া বলি। কিসের কারণে? শিয়াদের কিছু জঘন্য আকীদা আছে যেটা আমাদের সাথে যায় না। যেমন তাদের একটা আকীদা হলো জিব্রাইল আমিন ওহিনিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছিলেন, বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিছে। আচ্ছা, তাদের আরেকটা আকীদা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া করে নাই, ওনার কাছে উনি নবী হয়, নবী হয় এটা মানায় না, আলী আলী সবচেয়ে শিক্ষিত, এজন্য আলীর কাছে ওহিটা আসার দরকার ছিল। তাদের আরেকটা আকীদা হলো তারা আলীকে মাওলা মনে করে। কি বলে? মাওলা বলে, মাওলায় আলী। আবার তারা যখন হুচুট খায়, উষ্টা খায়, আপনারা কি বলেন? তখন কয় ইয়া আলী। কি বলে? আসতে কয়। কি বলে? শিরক, ঈমান চলে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি বলে কেউ মাওলায় আলী, তার ঈমান চলে যাবে, তে যত বড় হাস্তি হোক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে যদি বিন্দু পরিমাণ মর্যাদা বেশি দেওয়া হয়, সে কাফের, সে শিয়া, তার ইসলামের মধ্যে থাকার কোনো দাবি তার নাই। আপনি জানেন না, আপনি জানেন না, এটা জিকির দেয়, কয় মাওলায় আলী, ইয়া আলী। তো তোর মাথার মধ্যে কি তো পাগলামি ঢুকছে নি বেটা? তুই তুই গাঞ্জা খাইছিস নি? আমাদের মাওলাকে চিল্লায় বলতে হবে। এই জন্য শিয়াদের কিছু আকীদা জঘন্য, এরা জঘন্য অপরাধী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা নবী মানে না, কোরআনের অনেকগুলো আয়াত তারা অস্বীকার করে। তারা বলে এগুলো নাকি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এগুলো নাকি ঢুকায় দিছে। আরো অনেক ব্যাপার স্যাপার আছে। আর এই মহরম মাসে আমাদের দেশে যেগুলা দেখেন সবগুলা শিয়াদের থেকে আমদানি করা। কাদের থেকে? এগুলোর সাথে আমাদের কোনো কি নাই, সম্পর্ক নেই। আমরা ইমাম হোসেনকে মর্যাদা দেই, ভালোবাসি, আমাদের কলিজা দিয়ে আমরা ভালোবাসি। যারা ইসলামে আন্দোলন করে না তারা নিজেদেরকে ইমাম হোসাইনের ভালোবাসার লোক দাবি করার কোনো সুযোগ নেই, কারণ তিনি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে টিকায় রাখার জন্য জীবন দিছিলেন। আর অন্য কোনো কারণ ছিল? রাজতন্ত্রের বিরুদ্ধে, রাজতন্ত্রের বিরুদ্ধে ইমাম হুসাইন শহীদ হলেন। রাজতন্ত্রের বিরুদ্ধে ইমাম হুসাইনের কণ্ঠ, বলিষ্ঠ কণ্ঠ, তার ভূমিকা ছিল। এটা এটাই ছিল আমাদের মূল, যেই জায়গা থেকে আমরা ইমাম হুসাইনকে স্মরণ করি। অথচ রাজতন্ত্রের গোলামি করে আবার হায় হোসেন হায় হোসেন করা, এটা কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কাজ হতে পারে না।
ইমাম হুসাইনের মর্যাদা কত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে খুতবা দিচ্ছেন, হুসাইন ঢুকলেন, রাসূল জুমার খুতবা বন্ধ করে নাতির কাছে চলে গেলেন। রাসূল নামাজে ইমামতি করতেছেন, ইমাম হুসাইন কাঁধের উপরে বসলেন, রাসূল সেজদা লম্বা করে দিলেন। প্রশ্ন করা হলো, হুজুর এত লম্বা সেজদা কেন দিলেন? রাসূল বলেন, আমার কাঁধে হুসাইন ছিল, আমি নামায় দেই নাই। কোথায় আছেন আপনি? কোথায় আছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর বারান্দায় হাসান হোসেন দুইজন রাসূলের কাঁধের উপরে উঠতে চায়। আল্লাহ রাসূল তাদের দুইজনকে কাঁধের উপরে নিছে। নানা যত বড় প্রেসিডেন্ট হোক, যত বড় যাই হোক, নাতিদের কাছে কথা কয় না, নাতির কাছে কিচ্ছু না, নাতির কাছে একই জিনিস। নানা নানা দাদা এগুলা নাতির কাছে নাতনির কাছে একই জিনিস। কাঁধ এটা কি ব্যাপারই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের উপরে উঠতে চায়। আল্লাহ রাসূল মসজিদে নববীর বারান্দায় দুই নাতিকে কাঁধে নিয়ে একবার পূর্ব দিকে যায়, আবার পশ্চিম দিকে যায়। এটা তো আমাদের দেশের মসজিদ না, এটা তো মসজিদে নববীর কথা বলতেছি। বারান্দাটা পূর্ব পশ্চিমে লম্বা। হযরত আবু বকর সিদ্দিক হাসতেছেন। রাসূল বললেন, তুমি হাসো কেন? হযরত আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো হাসতেছি এই চিন্তা করে মসজিদে নববীর বারান্দার ঘোড়াটা কত দামি। রাসূল বললেন, শুধু ঘোড়াটা চোখে পড়ে, ঘোড়ার কাঁধের উপরে যে শহীদ দুইটা বসে আছে তাদের দিকে নজর দাও। ইমাম হাসান হোসেন যে শহীদ হবেন এই ভবিষ্যৎ বাণী করে গেছেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিন্তা করতে পারেন আপনি? চিন্তা করতে পারেন কি মর্যাদা ছিল তাদের। সেই নাতির কল্লা কেটেছেন যারা, তাদেরকে আল্লাহ শাস্তি দিছে কঠিনভাবে। এই পৃথিবীতে বর্তমানে কারো ছেলে মেয়ের নাম এজিদ আছে? কথা বলেন না কেন? কারো ছেলে মেয়ের নাম এজিদ আছে? আপনার এলাকায় যদি এজিদ নাম রাখে, আপনি তো তার বাড়িতেই যাবে, ফাজিল কোথাকার, কি নাম রাখছ? কারণ নামের কারণে মানুষ কি হয়ে যায়। ওই যে আজকে আমার কবির ভাই বলতেছিলেন মীর জাফর আলী খান, নামটা কিন্তু সুন্দরই আছিল, কথা কয় না কেন, কিন্তু বেইমানির কারণে এখন হয়ে গেছে গালি, কয় মীর জাফর। এখন যদি কেউ বেইমানি করে কি বলেন? মীর জাফর। কিন্তু নাম তো সুন্দর আছিল মীর জাফর আলী খান, বেইমানি করার কারণে শেষ। সেম ইয়াজিদ তো নাম ভালোই ছিল, কিন্তু ইতিহাসের কারণে এখন আর কেউ নাম রাখে না। এটাও একটা শাস্তি।